আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি আমরা কসোভোর বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিতে চলেছি। Kosovo সম্পর্কে অনেকেই জানতে চান, Kosovo সম্পর্কে অনেকেই জানতে আগ্রহী, কারণ কসোভোর বর্তমানে এখন বাংলাদেশ থেকে আপনার এম্বাসি থেকে কোনো ধরনের রেসপন্স করছে না, তারা কোনো ডেট দিচ্ছে না, তারা কোনো কাউকে ফিঙ্গার নিচ্ছে না। তো বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমানে। তো কসোভোর বর্তমান এখন সার্বিক পরিস্থিতি কি, কসোভোতে আপনারা ঢুকতে পারবেন কিনা, বা নতুনভাবে অনেকে হয়তো ফাইল দিতে চাচ্ছেন কসোভোর জন্য, বর্তমানে এখন নতুনভাবে ফাইল আপনারা আদৌ দিতে পারবেন কিনা, তো বিস্তারিত বিষয় নিয়ে আপনাদেরকে আমি আজকে এই ভিডিওতে কিছু তথ্য দিব। অবশ্যই ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। যারা চ্যানেলে নতুন আসবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের যে মেন ভিডিও আমরা সেটাই স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি কসোভোর বর্তমানে এখন কি পরিস্থিতি। আমরা অনেক দিন থেকে কিন্তু কসোভোর জন্য অপেক্ষা করছি। কসোভোর জন্য অপেক্ষা করতে করতে কিন্তু দেখা যাচ্ছে এক একজনের এক বছর দেড় বছর পার হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু কসোভোর যে ভিসাটা বা কসোভোর যে ফিঙ্গার বা এম্বাসি ফেস করার যে বিষয়গুলো থেকে থাকে সেগুলো আমরা এখন পর্যন্ত কিন্তু করতে পারিনি। তবে দেখুন, Kosovo কিন্তু আমাদের জন্য ভালো ছিল, কারণ কসোভোর জন্য ভারতে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না, আমরা বাংলাদেশ থেকে কিন্তু ভিসাগুলো কালেক্ট করতে পারছিলাম। তো সমস্যা হচ্ছে Kosovo তাদের যে আপনার এম্বাসি, সেখান থেকে কোনো ধরনের কিন্তু একটা ঘোষণা বা দেখা যাচ্ছে যে কোনো ধরনের একটা সিগন্যাল না দিয়েই কিন্তু আপনার এই যে ভিসার কার্যক্রমটা সেটা কিন্তু একেবারেই স্থগিত করে দিয়েছে। আর একটা জিনিস সেটা হচ্ছে আপনার ইউরোপের কোনো দেশে কিন্তু সেইভাবে তারা ঘোষণা দিয়ে বন্ধ করে না, তারা ধীরে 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 তারপরে কিন্তু একটা সময় গিয়ে আর ভিসা কিন্তু আর দেয় না। ঠিক তেমনটাই কসোভোর ক্ষেত্রেও একই রকম। তো এই কথা হচ্ছে কসোভোর ভিসাটা আপনারা এখন কিভাবে করতে পারেন, বর্তমানে এখন কি কসোভোর ভিসা আপনি করতে পারবেন? আমি বলবো যে ভাই একটা আপনার বিকল্প উপায় আছে, আপনি এই বিকল্প উপায়ে কিন্তু কসোভোর ভিসাটা করতে পারবেন। এখন যারা কসোভোতে যাচ্ছেন এখন তাদের এজেন্সি অলরেডি সেটা করছে কিনা বা তারা কি স্টেপ আপনাদের জন্য নিছে সেটা কিন্তু অবশ্যই আপনার এজেন্সির সাথে কথা বলবেন। আর সেই বিকল্প উপায়টা হচ্ছে আপনি বর্তমানে কিন্তু এখন বাহিরের দুইটা কান্ট্রি থেকে ভিসা কিন্তু করাতে পারবেন, এক হচ্ছে ম্যাসিডোনিয়া, দুই হচ্ছে তুরস্ক। এই দুইটা দেশ থেকে মূলত আপনার কসোভোর যে কার্যক্রমটা সেটা কিন্তু আপনি সেখানকার যে এম্বাসি আছে কসোভোর সেখান থেকে করানো যাচ্ছে। বর্তমানে আপনারা যদি একটু ভালোভাবে খোঁজ খবর নেন তাহলে কিন্তু বিষয়গুলো আপনারা ভালোভাবে জানতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে কসোভোর জন্য বাংলাদেশ থেকে যারা এখনো মানে অপেক্ষায় বসে আছেন বাংলাদেশ থেকে কবে হবে কবে হবে, ভাই এটা বাংলাদেশ থেকে কবে হবে এর গ্যারান্টি আপনাকে কেউ দিতে পারবে না। Kosovo এখন বর্তমানে যদি এই পরিস্থিতিতে আপনাকে যদি কসোভোতে ঢুকতে হয় বা ভিসা করতে হয়, অবশ্যই আপনাকে নর্থ ম্যাসিডোনিয়া বা তুরস্কর যে দেশ আছে সেখান থেকে কসোভোর যে এম্বাসি আছে আপনি সেখান থেকে করতে পারবেন। তাছাড়া বর্তমানে বাংলাদেশ থেকে করা কোনোভাবেই কিন্তু সম্ভব না। যারা বাংলাদেশ থেকে করতে চাচ্ছেন আমি বলবো যে ভাই আপনি এখন বর্তমানে কিন্তু এটা কোনোভাবেই করতে পারবেন না। আপনার এজেন্সি যদি বাংলাদেশের যে কসোভোর এম্বাসি আছে সেখান থেকে করার আশায় বসে থাকে তাহলে কিন্তু আপনার ভাই যে কাগজপত্র বা ডকুমেন্টসগুলো আপনার বাহির থেকে দিয়েছে সেগুলোর এক্সপায়ার হয়ে যাবে ডেট, আপনি কোনোভাবেই কিন্তু বাংলাদেশ থেকে করতে পারবেন না। অবশ্যই আপনারা বাহির থেকে আপনাদের এজেন্সিরা করার কোনো চেষ্টা করছে কিনা সেটা আপনারা একটু খোঁজখবর নিয়ে দেখুন, ঠিক আছে? বাংলাদেশ থেকে বসে থেকে ভাই কোনো লাভ নেই, এখন বাহির থেকে বিকল্প উপায়ে আপনাদের কিন্তু এই কসোভোর ভিসাটা করার জন্য ট্রাই করতে হবে, এটা হচ্ছে মূলত কথা। হয়তো অনেকেরই এজেন্সি আপনার এটা হয়তো আপনাদেরকে বলেছে, তো যাদের এজেন্সি আপনাদের এইসব কথাবার্তা বলেছে অবশ্যই আপনারা একটু কাইন্ডলি কমেন্ট করবেন আপনাদের এজেন্সিরা কি বলেছে, বর্তমানে আপনাদের আসলে পরিস্থিতি কি, বা বাংলাদেশ থেকে যারা এখন পর্যন্ত ওয়েট করছেন আপনার এজেন্সির এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নিচ্ছে না, তো তারাও কাইন্ডলি কমেন্ট করবেন যে আপনারা তো অবশ্যই কথা বলেছেন আপনার এজেন্সির সাথে, আপনার এজেন্সি মূলত কি বলেছে, বাংলাদেশ থেকে কি তারা করবে নাকি বাইরে থেকে কোনো চেষ্টা তারা করছে। তবে আমরা যতটুকু ভাই জানি, আমরা যতটুকু তথ্য পেয়েছি যে বাংলাদেশ থেকে বর্তমানে কোনোভাবে কিন্তু এখন সম্ভব না। এখন যদিও হয় তাও কবে হবে এর গ্যারান্টি ভাই কেউ আপনাকে দিতে পারবে না, ঠিক আছে? কারণ এম্বাসি থেকে কোনো ধরনের আপডেট কিন্তু এখন পর্যন্ত দেয়নি। হ্যাঁ, এটা হচ্ছে মূলত কথা। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আর একটা কথা আপনাদেরকে বলি, দেখুন Kosovo যখন বাংলাদেশ থেকে ভিসা কম বেশি হচ্ছিল, একেবারে যখন বন্ধ হয়ে গেল, হ্যাঁ, একেবারে যখন আপনার ভিসা মানে দিচ্ছে না, তারও আগে কিন্তু কসোভোতে আপনার বেশ কিছু সিস্টেমে উপায়ে কিন্তু টাকা পয়সা দিয়ে আপনার হচ্ছে ডেট নিয়ে কিন্তু আপনার সিস্টেম করা যাচ্ছিল ভিসার। হ্যাঁ, তবে রিসেন্টলি এখন যে পরিস্থিতি একেবারেই মানে সবকিছু বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? তো বাইরে থেকে আপনারা ট্রাই করতে পারেন, বাইরে থেকে এখন মানে সুযোগ আছে আর কি। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি। Kosovo সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা নেক্সট টাইম Kosovo নিয়ে আরো অনেক ধরনের ইনফরমেশনগুলো আপনাদেরকে দেবো। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।